এটার দাম পঁচাত্তর হাজার চাই ভাই।
পঁচাত্তর হাজার টাকা। আজকে কয়টা আনছেন গরু বাজারে?
আজকে আনছিলাম পনেরোটা।
পনেরোটা না? আচ্ছা, এই গরুটির দাম কত?
এই গরুটার দাম সত্তর হাজার চাই,
সত্তর হাজার চাওয়া দাম। দাম দর করে নেওয়া যাইব?
দাম দর করে নেওয়া যাবে।
দাম দর করে নেওয়া যাইব। এটা সত্তর হাজার আর এটা পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। আর এই গরুটি কত ভাই?
এই গরুটা পঁয়ষট্টি হাজার,
এই গরুটি পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। আর এটা
এটা ছাপ্পান্ন হাজার।
এটা ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব? দাম দর করা যাইব। আর এটা কত ভাই? এটা
এই দুটা পঁয়ষট্টি করি ভাই, দাম দর।
এই দুইটা পঁয়ষট্টি করে, দুইটা পঁয়ষট্টি করে এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ, দুইটা এক জোড়া এক লক্ষ তিরিশ। আর এটা কত ভাই? এটা এটা বায়ান্ন হাজার টাকা চাওয়া দাম।
ওটা বাউন্ন,
দাম দর করা যাইব? দাম দর করা যাইব সামান্য নানি। আর এটা কত? এটা এটাও পাঁচপান্ন, এটাও পাঁচপান্ন।
ওটা পঁচপান্ন, ওটা পঁচপান্ন,
আর এটা এটা ষাট হাজার টাকা।
ষাট,
অসাধারণ সুন্দর সুন্দর গরু আজকে চোদ্দ জুলাই সোমবার দুই হাজার পঁচিশ। ভাই কয়টা আনছিলা গরু আজকে?
বারোটা,
বারোটা। বিক্রি হয়েছে এখনো?
দুইটা বেশি।
দুইটা বিক্রি করছেন, দুইটা ভাইয়া বিক্রি করছেন। কত বলছেন আপনারা? কোনটা? এটা তেষট্টি হাজারে বিক্রি দিচ্ছেন না। উনি কত বলছেন?
দিচ্ছেন না, আমি আমি তেষট্টি হাজার কইছি, উনি আশি হাজার।
উনি উনি কত বলেন? আশি হাজার চান। এটা আশি হাজার টাকা চান আর তারা তেষট্টি হাজার বলছে। আপনি কত হইলে দিবেন একদম?
একবার পঁচাত্তর হইল কিন্তু
পঁচাত্তর হইলে দিবেন। আর কমানি জানি ভাই, দেখেন এই যে আর কমাইতে না।
উনি আর কমাইতে নাই। না ভাই, আমি কইছি
না নেওয়ার দাম ও ভাই
আপনি আপনি আর কিছু বাড়তে পারবেন? আপনি আর কিছু
না ভাই, আমি কইছি তেষট্টি হাজার হইলে ভাই, আর বাড়তা আমার কাছে টাকা নাই পকেটে।
আর বাড়তে পারবেন নি? ও তেষট্টি, এটা তো তেষট্টি হাজারের গরু নাই। আর কিছু বাড়লে,
দেখেন, দেখাও দেওয়া যায়নি ভাই, পঞ্চাশ করে নেওগি।
আরো কিছু বাড়াইলেন আপনি।
ভাই আমি বড় সমস্যা না।
তেষট্টি হাজার আর বাইয়ে আশি হাজার দাম দর চলের তেষট্টি হাজার আর আশি হাজার। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। দাদার একটি গরু আছে। দাদা, আপনার এই গরুটির দাম কত চান? জি, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। দাম দর হয়েছে নি? দাম দর হয়েছে? কত হয়েছে? কত দাম কত হয়েছে? ষাট হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। এখানে এটা হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে চোদ্দ জুলাই সোমবার দুই হাজার পঁচিশ। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য আটশো টাকা হাসিল নেওয়া হয় প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে গরুর বাজার। এই গরুটি পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভাই, এই গরুটির দাম কত চান? পঁচাত্তর হাজার টাকা দাম চান। দাম দর করা যাইব না নি? আর এটা এটা বাহাত্তর হাজার টাকা দাম দর করা যাইব, দাম দর করা যাইব। আর এটা কত ভাই? এটা কত? এটা সত্তর চাওয়া দাম। আর এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম এই ষাঁড় গরুটি। হাড্ডি ষাঁড় গরু পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। অসাধারণ সুন্দর শিং, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। এটা কত? এটা বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, বাহাত্তর হাজার টাকা। এই সুন্দর ষাঁড় গরুটি কত? এটা পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। আর এই কালোটা, এই কালোটি কত? এটা পঁচপান্ন হাজার টাকা। এটা লাম স্কিন, লাম্পিন স্কিন ভাইরাস হয়েছিল, এই যে স্পট। এটা পঁয়ষট্টি না না কত? পঁচপান্ন, পঁচপান্ন চাওয়া দাম। দাম দর করে নেওয়া যাব। আজকে হচ্ছে চোদ্দো জুলাই সোমবার দুই হাজার পঁচিশ। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য আটশো টাকা হাসিল দিতে হয়। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।